হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা একটা খুব সহজে ফেসবুক গ্রুপ খুলবেন, ঠিক আছে? তো যদি আপনারা ফেসবুক গ্রুপ খুলতে চান তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো ফেসবুক গ্রুপ খোলার জন্য সবার প্রথমে তো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো গ্রুপ খোলার জন্য জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেনু বলে একটা অপশন পাবেন। তো জাস্ট এই মেনু অপশন আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ এক বলে একটা দেখতে পাচ্ছেন গ্রুপ। তো জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে বন্ধুরা, এবার আপনারা গ্রুপ খুলবেন কোথায় ক্লিক করে আমি আপনাদের বলছি। দেখতে পাচ্ছেন উপরে গ্রুপ লেখার এই সাইডে দেখতে পাচ্ছেন প্লাস বলে একটা বাটন। তো জাস্ট এই প্লাস বাটনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ গ্রুপ, আর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পোস্ট। তো আপনারা ক্রিয়েট এ গ্রুপ উপরে যেটা আছে সেটা আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মানে নাম দিতে বলছে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আপনার গ্রুপের নাম দিয়ে দেবেন, ঠিক আছে? তো আমি আমার গ্রুপে একটা নাম দিয়ে দিচ্ছি। তো নাম দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে এখানে প্রাইভেসি। তো প্রাইভেসি দেখতে পাচ্ছেন এখানে চুজ প্রাইভেসি। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে পাবলিক এবং প্রাইভেট। তো আপনি যে গ্রুপটা খুলতে চান ওটা পাবলিক খুলতে চান না প্রাইভেট। প্রাইভেট মানে হচ্ছে মানে কেউ দেখতে পারবে না, কেউ ইয়ে করতে পারবে না, আপনি যাদের কাছে লিঙ্ক শেয়ার করবেন শুধুমাত্র তারাই দেখতে পারবে, ঠিক আছে? আর পাবলিক মানে এটা সবাই দেখতে পারবে, সবাই এখানে সব কিছু করতে পারবে, এটা হচ্ছে পাবলিক, ঠিক আছে? তো আপনি আপনার কোনটা আপনার দরকার সেটা আপনি সেট করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু পাবলিকটা দিচ্ছি, তো আপনি চাইলে প্রাইভেট করতেও পারেন, ঠিক আছে? কিন্তু আপনি যদি একবার প্রাইভেট মানে গ্রুপ খোলেন তাহলে কিন্তু আপনি পরবর্তী সময় কিন্তু সেটা পাবলিক করতে পারবেন না। কিন্তু আপনি যদি পাবলিক গ্রুপ খোলেন তাহলে পরবর্তী সময় আপনি যদি চান যে আমি প্রাইভেট করে দেবো তাহলে সেটাও করে দিতে পারেন। সেই জন্য আমি পাবলিক গ্রুপটা খুলছি। তো পাবলিক এখানে সিলেক্ট করা আছে, তো আপনার ডান অপশানে ক্লিক করে দেবেন। করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট ফলোয়ার্স। তো এটা আপনি ইনভাইট করতে চান করতে পারেন, না করলেও করতে পারেন। তো জাস্ট আমি ইনভাইট এখানে করা আছে, ঠিক আছে? তো তারপরে এখানে ক্রিয়েট গ্রুপ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্রিয়েট গ্রুপ ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন ইনভাইট করতে বলছে। তো এখান থেকে নিচে যে আমাদের যত ফ্রেন্ড আছে সেই ফ্রেন্ডগুলোর শো করছে। আপনি যদি চান যে আপনার গ্রুপ খুলেছেন নতুন ইনভাইট করতে পারেন, তাহলে আপনার গ্রুপে তারা জয়েন হতে পারেন, ঠিক আছে? তো এখানে এরকম বলছে, ঠিক আছে? তো তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে শেয়ার করতে পারেন গ্রুপ, তারপরে মানে ইমেল দিতে পারেন, ঠিক আছে? তো আপনারা তারপরে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড এ কভার ফটো। তো আপনি যদি চান যে আপনার গ্রুপের কভার ফটো দেবেন তাহলে দিতে পারেন। তো কোথায় ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন এডিট। তো জাস্ট এই এডিট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপলোড ফটো। তো এখান থেকে যদি আপলোড ফটো এখানে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো জাস্ট আমি এখান থেকে আপনার দেখানোর জন্য যে কোনো একটা মানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো জাস্ট আমি এই ছবিটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে গ্রুপ ফটো দেখতে পাচ্ছেন, গ্রুপ ফটোর সাইজ কিন্তু এই শখের ভিতরে, ঠিক আছে? আর শখের বাইরে যেগুলো আছে সেগুলো গ্রুপের এ নেবে না, ঠিক আছে। সেই জন্য জাস্ট আমি এখানে সেভ অপশানে ক্লিক করে দিলাম। তো আপনারা একটা ঠিকঠাকভাবে দিয়ে দেবেন, আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু করছি। তো সেভ অপশানে ক্লিক করে দিলাম, তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এসে যাবে, এখন আসেনি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে
অ্যাড এ ডেসক্রিপশান। তো এখান থেকে আপনি যে গ্রুপটা খুলেছেন, তো গ্রুপটা কি কোন পারপাসে খুলেছেন, মানে কিসে কোন কারণে খুলেছেন সেটাও লিখতে পারেন। তো আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো লিখতে পারেন। তো আপনার গ্রুপে যারা যারা আসবে ও যেসব মেম্বার যুক্ত হবে তাদের জন্য যদি কোনো কিছু লিখতে চান সেটা লিখতে পারেন, বা আপনার পার্সোনাল ডিটেলস যদি কিছু দিতে চান সেটাও দিতে পারেন, বা যে কোনো কিছু আপনি লিখতে পারেন, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে জাস্ট আমি হাই লিখছি, ঠিক আছে। আপনারা আপনাদের নিজের ইচ্ছা মতো যেটা খুশি সেটা লিখতে পারেন, ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে হ্যালো লিখে দিলাম। তো আপনারা চাইলেই কিন্তু আপনারা মানে বিস্তারিতভাবে ডিটেলসে কিছু দিতে পারেন, ঠিক আছে, আপনার পছন্দ মতো। তারপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পোস্ট করতে বলছে, একটা কিছু পোস্ট করতে বলছে। তো আপনি যদি পোস্ট করতে চান তাহলে করতে পারেন, আর যদি না চান তাহলে এখানে জাস্ট ডান অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার গ্রুপ কিন্তু খুলে গেছে, ঠিক আছে। বন্ধুরা আশা করছি যে আপনারা কীভাবে ফেসবুক গ্রুপ খুলতে হয় এটা শিখে গেছেন। তো এভাবে আপনারা খুব সহজে ফেসবুক গ্রুপ খুলতে পারবেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.